কদিন ধরে ডাল বড়া খাওয়ার খুব ইচ্ছে ছিল, তাই বরমশাইকে বলতেই সঙ্গে সঙ্গে পাঁচমিশালি ডাল ভিজত দিয়ে দিয়েছিল। আর যেই ভাবনা সেই কাজ, সঙ্গে সঙ্গে ডাল বড়ার ব্যবস্থাপনা শুরু হয়ে গেল। আর করবে নাই বা কেন, একটা মাত্র বউ বলে কথা। না না ভুল বললাম, একটা মাত্র সবারই বউ হয়। আচ্ছা যাই হোক, এই যে একটা পিষণ দিয়ে নেওয়ার পরেই ডাল বাটাটা পুরো রেডি। ডালটা কিন্তু মিহি বাটা হবে না, একটু খড়খড়ে টাইপের বাটা হবে, মানে কিছু গোটা থাকবে, কিছু হালকা বাটা হবে, মানে একটা পিষণ দিলেই হয়ে যাবে ডাল বাটা। তো ডাল বাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এইরকম একটু দানা দানা টাইপের থাকবে। তো ও দেখিয়ে দিচ্ছিলো, আর আমি বললাম যে চলো আমি একটুখানি তোমাকে ভিডিও করে দিই। তো এতটা ডাল বাটা নেওয়া হয়েছে, আর অল্পই নেওয়া হয়েছিলো। আর এতটা পরিমাণে কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে। শুকনো লঙ্কার গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো আমরা খাই না, খুব কম খাই, একদম না বলেই চলে। আর তার সাথে নেওয়া হয়েছিল বিট নুন, এই যে, আর হলুদের গুঁড়ো নেওয়া হলো। আন্দাজ মতন হলুদের গুঁড়ো নিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে একটু জিরে গুঁড়ো, আর জিরে গুঁড়োটা হচ্ছে ধনে, জিরে আর গোলমরিচ, এই যে গুঁড়োটা সবসময় আমার ঘরেতে থাকে সেটাই দেয়া হলো। আর এটাতে কোনো অন্য কিছু মেশানো হবে না, পেঁয়াজ বা কোনো রসুন কুচি এসব কিছু দেওয়া, আর সাদা নুন দিয়ে নেওয়া হলো। সবথেকে বড় কথা হচ্ছে এটা কোনো নিরামিষ দিনে তো খেয়ে নিতে পারবেন আপনারা, তো সেই হিসেবে আমরাও এটা বানিয়ে নিয়েছিলাম। আর বিশেষ করে সন্ধেবেলার দিকে একটু নিরামিষ কিছু হলে খুবই ভালো হয়। আর নিরামিষের দিনে এরকম একটু ডাল বড়া দিয়ে আর যদি ভাত খাওয়া যায় বা ডাল বড়া দিয়ে ঝোল করা যায়, তাহলে তো খাবারটা জমেই যাবে। তো পুরো লঙ্কার দানাটাকে নিল, যেহেতু আমরা একটু ঝাল ভক্ত তাই লঙ্কার দানাটাকে আর নষ্ট করলাম না, সে নিয়ে নিয়েছে পুরোটাই। তো ভালো করে হাতে ফেটিয়ে ফেটিয়ে মা মেখে নিতে হবে, যাতে করে জিনিসটা সব জায়গায় সব মশলাগুলো ভালোভাবে লেগে যায়। তো সেই হিসেবেই একদম সুন্দর করে মেখে নেওয়া হচ্ছে। দেখুন মাখার পরে এরকম হয়েছিল, আর আমি সেটা একটু দেখিয়ে নিচ্ছি। তো আমি ভাবছিলাম কতক্ষণে এই ডাল বড়াটা কমপ্লিট হবে আর আমি খাবো। হ্যাঁ, আমি একটুখানি এসব খেতে খুব ভালোবাসি, তো যখনই কিছু খাওয়ার মন হয় তখন কর্তামশাইকে বললেই কর্তামশাই এগুলোকে বানিয়ে দেয়। তো গ্যাসটা জেলে নিয়ে এই যে ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। তো খুব বেশি তেল দেওয়া হবে না, খুব অল্প সামান্য তেলেতেই এই বড়াগুলোকে ভাজা হবে, তো সেই জন্য অল্পই তেল দিয়ে দিল। তেল দেওয়ার পরে দেখুন একটা একটা করে বড়া চেপে চেপে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছে। আর আমি ভাবছি কখন ভাজাটা কমপ্লিট হবে আর আমি খাবো। আমার তো তর সইছিল না। আর এখন ভিডিওতে ভয়েস ওভার দিতে দিতে আমার মোটামুটি একটুখানি জিভে জল এসেই গেল। কী করবো, কিছু করার নেই। আর কিছুক্ষণ পরেই কিন্তু আপনাদের ভাজাটা হওয়ার সাউন্ডটা শোনাবো আমি। আর সবথেকে বড় কথা বলে রাখি, একটু হালকা লো ফ্লেমে এই বড়াগুলো ভাজলে পরে কম তেলেতে খেতে খুব সুস্বাদু হয়। তো সেই হিসেবেই দেখুন, এই যে আওয়াজটা শোনা যাচ্ছে, কি সুন্দর। আর এই ভাজার আওয়াজটা না শুনলেই না মনটা ভরে যায় পুরো। তো চলুন এবার একটা একটা করে এক পিঠ করে উল্টে দেওয়া হচ্ছে। একটা পিঠ হালকা ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দেওয়া হচ্ছে। এরকম করে আস্তে আস্তে সব এদিক ওদিক করে একদম লো ফ্লেমেতে ভাজাটা হবে কম তেলের ওপরে। তো সেই হিসেবেই কম তেলেই ভাজা বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর কমপ্লিট হয়ে গেলেই আমি খেয়ে নেবো। আর সবথেকে বড় কথা, আমার আর এরকম ধরনের কিছু খাবার খুব ভালো লাগে এই কারণে যে বাইরে রাস্তায় কিনে খাই না আমরা হট করে কোনো খাবার, তো বাড়িতেই বেশিরভাগ জিনিস বানিয়ে খাই। তো সেই হিসেবেই কিন্তু আমরা এইভাবে বাড়িতে হালকা তেলে, মানে একদম নর্মাল হাল কম জিনিস দিয়ে যেটা খাওয়া যায় এবং সেটা হেলদিও হয়, সেই হিসেবে তৈরি করা হয়। তো দেখুন আমাদের বড়াগুলো ভেজে কমপ্লিট হয়ে গেছে এবং সব বড়াগুলো তুলে নেওয়া হচ্ছে। আর সবথেকে বড় কথা আর একটা কথা বলি, যদি আপনারা এরকমভাবে বাড়িতেই বাড়ি বানিয়ে খান তাহলে কিন্তু আপনাদের শরীরে কিন্তু খুব একটা ক্ষতি করবে না। বাইরের খাবারেতে তেল অনেক দিনের পুরনো হয়, অনেক কিছু হয়, সেগুলো অনেকটাই সমস্যা হয় শরীরে, বা খাওয়ার পরে অনেকের বদহজম হয়। তো সেই কারণেই কিন্তু বাড়িতে যতটা বানিয়ে খাবেন ততটাই ভালো এবং সুন্দরভাবে শরীরের উপকারেও কিছুটা লাগবে। তো এরকম যাই হোক মুখরোচকও হলো। আর দেখুন দেখিয়ে দেখিয়ে দিতে বললাম যে একটু দেখাও তো কতটা উপর দিয়ে একদম ক্রিসমি হয়েছে আর ভিতরে একদম নরম হয়েছে। দেখুন ভিতরটা নরম সফট আছে আর ওপরটা একটু কড়কড়ে টাইপের, মানে একটু শক মানে মুচমুচে টাইপের হয়েছে। তো এই হলো আমার পুরো কমপ্লিট। আর এইটা লাস্টের দুটো প্রচুর লঙ্কা দিয়ে আমার বরমশাই খাবে বলে রেডি করছে। তো এই যে আমাকে বললো চলে আসো তোমায় দিয়ে দিই, আর আমিও এক প্লেট বড়া নিয়ে রেডি খাবো বলে। তো বন্ধুরা আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এরকম নতুন নতুন হালকা হালকা খাবার খাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই।